গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন ১, পর্ব সংখ্যা ৭, লেখা শাহেদা আক্তার। কোনো মতে খুঁড়াইতে খুঁড়াইতে দরজা খুলতে যাবো, তখনই গায়ের দিকে নজর পড়ল। আয় হায়, ক্রাশের শার্ট এখনও গায়ে। এখন এইভাবে গেলে তো আমার খবর হইয়া যাইত। আমি তাড়াতাড়ি কইরা শার্ট খুইলা আলমারিতে লুকায় রাখলাম। তারপর ফ্রেশ হয়ে দরজা খুলে দেখলাম আমার হবু শাশুড়ি আম্মা, মানে পাশের বাসার আন্টি এসেছেন, আমার সাথে গল্প করতেছেন। আমাকে দেখে ডাকলেন। আমি কোনো মতে গিয়ে আন্টির পাশে বসলাম। আন্টি জিজ্ঞেস করলেন, পায়ের কী অবস্থা, ব্যথা আছে এখনও? দেখেন না ভাবি, বলছি বিকালে ডাক্তার দেখাতে নিয়ে যাব, আর সে পড়ে পড়ে ঘুমাইছে। কেমন লাগে? পায়ের কি অবস্থা করেছে, পুরো কালো হয়ে গেছে। ভাই কোথায়? আপনার ভাই নাস্তা আনতে গেছে, দেখি নাস্তা খেয়ে তারপর ডাক্তারের কাছে নিয়ে যাব। ও জানেন ভাবি, আজকে আমার ছেলের শার্ট চুরি হয়ে গেছে। কি বলছেন, কি করে? আরে ছাদে ধুয়ে শুকাতে দিয়ে দিছিলাম, কাপড় আনার সময় দেখি শার্টটা নেই। আমার ছেলের প্রিয় শার্ট ওটা। কি যে শুরু হলো দিনে দুপুরে চোরের উৎপাত। আমি ভেজা বিড়ালের মতো দুইজনের দিকে তাকাইতেছি আর মনে মনে হাসতেছি, নাচতে মন করতেছে। শার্টটা আমার ক্রাশের ফেভারিট, ভালো হইছে। ওই চাঁদনি না শুটকি ওইটার সাথে এত হেসে হেসে কথা বলে কেন? চুরি করছি বেশ করছি, ওর জিনিসের উপর শুধু এই ছোঁয়ার অধিকার আছে, আর কারো না। এমন সময় আমার ক্রাশ ঢুকলো। আমি তখন তারে নিয়ে ভাবতেছি, খেয়াল করি নাই। সে এসে কইল, আম্মু চলো নাস্তা খাবে। তুই যা, আমি আসছি। ভাবি আজকে আমার ছেলে নিজে নাস্তা বানিয়েছে। শুনে আমি সাথে সাথে বললাম, আন্টি আমাকে দিয়েন তো, আমি দেখব কীরকম নাস্তা বানিয়েছে। ক্রাশ বলল, তোমাকে দেবো কেন? জানো আম্মু, কালকে না আমার কলের শার্টের শেষ বোতামটা কেউ চুরি করেছে। শুনেই সাথে সাথে আমার মুখ আমসি হয়ে গেল। আমি আমতা আমতা করে গলায় ঝোলানো বোতামটা হাতে দিয়ে ঢেকে বললাম, আন্টি আমি আসতেছি, রেডি হতে হবে। আমি বের হওয়ার আগে আপনাদের বাসায় যাব নাস্তা খেতে। আচ্ছা আসিস। আমি আঙুল দিয়ে চোখ টেনে জিহ্বা বের করে ওর ভেংচি কেটে নিজের রুমে চলে আসলাম। আন্টি চলে যাওয়ার পর আম্মা আমার রুমে এসে একটু থমকে গেল। তারপর আমার উপর চিক্কুর দিয়ে কইল, গোয়াল ঘরও তো তোর রুম থেকে ভালো, কি করছিস? ডাক্তারের কাছেই তো যাবি, এত জামা কাপড় বের করে বিছানার এই অবস্থা করছিস কেন? ডাক্তারের কাছে যাচ্ছি তো কি হয়েছে, বাইরেই তো যাইতেছে, একটু সুন্দর হয়ে যাইতে হবে না? আল্লাহ গো, কি মেয়ে দিলা। আম্মা বের হয়ে গেল। আমি মনে মনে হেসে বলতেছি, হি হি, আমি তো ক্রাশের বাসায় যাব, একটু সাজুগুজুর ব্যাপার আছে না? কি যে কও না আম্মা। আমি বোতামটার সাথে মিলায় একটি সোনালি রঙের থ্রি পিস পরলাম। মাথা বেনি করে ওটাকে পেঁচায় খোপার মতো বেঁধে নিলাম। ছোট চুলগুলো মুখের দুই পাশে ঝুলতেছে। আমি চোখ হালকা কাজল দিয়ে ওড়না বের হয়ে আসলাম। আম্মারে চিল্লায় কইলাম, আম্মু আমি আন্টির বাসায় যাইতেছি।
আব্বু আসলে নক দিও। আমি বের হওয়ার সময় আম্মা জিজ্ঞেস করলো, তুই সত্যি সত্যি যাচ্ছিস? হুম। আমি নক দিলাম। ক্রাশ দরজা খুলে বলল, কি চাই? আমি বললাম, খেতে আসছি। সরেন। সে না সরে আমার দিকে তাকায় আছে। আমি ভাবলাম আমার উপর ক্রাশ খাইলো নাকি, যেভাবে তাকায় আছে। আমি তো মনে মনে খুশিতে বান্দরের মতো লাফাইতেছি, কিন্তু তার কথা শুই না আমার মন ফুটা বেলুনের মতো চুপসায় গেল। এটা কোনো রেস্টুরেন্ট না যে যায় আসবে তাকে খাওয়াবো। বাপরে, মেয়েরা কতই না ঢং করতে পারে। ডাক্তারের কাছে যাইতেছে না প্রেম করতে যাইতেছে বোঝাই যাইতেছে না। তাতে আপনার কি? সরেন না। আমি চিৎকার দিতে লাগলাম, আন্টি। হঠাৎ ক্রাশ এসে আমার মুখ চেপে তুলল। আমি ছাড়ানোর চেষ্টা করতে সে বলল, চুপ, আমি বলেছি না ভিতরে যাওয়া নিষেধ। আউ। আমি তার হাতে কামড়াই দিলাম। সে ব্যথায় হাত সরিয়ে নিয়ে বলল, বাপরে, রাক্ষসী একটা। আমি পায়ের ব্যথা নিয়ে দৌড়ে ওদের বাসায় ঢুকে গেলাম। যাওয়ার আগে ওর দিকে ভেংচি কাইটে আন্টির কাছে চলে আসলাম। এতক্ষণে আসার সময় হলো, একটু দেরি হয়ে গেছে রেডি হতে। তার উপরে এক বিরাট পাহাড় অতিক্রম করে আসছে। পাহাড়? হুম, কই আমাকে দাও না, খিদে পেয়েছে। আন্টি দুটো পিচ্ছি বড়া বের করে দিলেন। আমি কাঁদো কাঁদো হয়ে বললাম, মাত্র দুটো? তবে এত ছোট, এগুলো তো আমার পেটের কোনা দিয়েও যাবে না। আন্টি আমাকে সান্ত্বনা দিয়ে বলল, কি করব। আমার ছেলেটা এত ফাজিল, তোমার জন্য রাখতেই দিল না। আমি ফোপাতে ফোপাতে দুটো বড়া একসাথে মুখে পরিয়ে দিয়ে কইলাম, আমারে কেউ ভালোবাসে না। আন্টি বলল, আচ্ছা মা, আর কাঁদে না, আমি কালকে তোমার জন্য বানিয়ে দেব। আমি উজ্জ্বল মুখে কইলাম, সত্যি? হুম। তাহলে কালকে বিকালে আমি শিখতে আসবো। আমি দরজার দিকে তাকাতে মনে হলো কেউ একজন সরে গেল। ভাবলাম চোখের ভুল হয়তো। কিছুক্ষণ পর আব্বা নক করলো দরজায়। আমি আন্টি থেকে বিদায় নিয়ে বাইর হয়ে গেলাম। যাওয়ার সময় বললাম, আন্টি কালকে কিন্তু আমি আসবো। আন্টি হাসলেন। ৯টার সময় বাসায় আসলাম। পায়ে প্লাস্টার করা, হাড় নড়ে গেছে, হাড় নড়ে গেছে, হাড় নড়ার আর সময় পাইল না। আম্মা সাফ জানাই দিছে বিছানা থেকে নামা যাবে না। আমি মুখ গোমরা করে বিছানায় বসে আছি। পাটার দিকে তাকায় ইচ্ছা করতেছে লাথি মারি, কিন্তু পা দিয়ে পাকে কেমনে লাথি মারে। আমি কাঁদো কাঁদো মুখ করে বললাম, কালকে যদি আম্মা ১৪৪ জারি কইরা দেখে আমি ক্রাশের বাসায় যাবো কেমনে? যত দোয়া দরুদ আছে সব পইরা ফু দিয়ে কইলাম, ভালো পা ভালা পা তোরে আর বকুম না, তুই তাড়াতাড়ি ভালো হইয়া যা। রাতে আম্মা এসে খাওয়াই দিল। এতদিন তার হাতে খাওয়ার জন্য আমি কল্লা পিটতাম, এখন খাওয়াই দিতেছে, তাও সব তিতা লাগতেছে।
কোন দুঃখে আগের ভাড়াটিয়া চলে গেছিল। সকালে ঘুম থেকে উঠে নামতে পা ভারী লাগলো। তাকায় দেখি প্লাস্টার বাঁধা পাটা আমার দিকে চীনা হাসি দিয়ে তাকায় আছে। আমি মনে মনে কইলাম, পা তোরে যে কি করতে মন চাইতেছে। আমি আস্তে আস্তে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে আবার বিছানায় বসলাম। পায়ের কারণে স্কুলে যাইতে হবে না, এটা আনন্দের বিষয়, কিন্তু ওই বাসায় যাইতে পারম না কি না সেটাই এখন মুখ্য বিষয়। আম্মা এসে দেখলো আমি বিছানায় বসে হা হুতাশ করতেছি। জিজ্ঞেস করলো কি অবস্থা, আমি খেয়াল করি নাই। তখন আমি ভবিষ্যতের কথা ভাইবা নিজের সান্ত্বনা দিতেছি, একদিনেরই তো ব্যাপার, জামাইকে না দেখলে কিছু হবে না। আম্মা ভ্রু কুঁচকায় করলো, তোর জামাই আসছে কোথা থেকে? আমি চমকায় উঠে আমতা আমতা করে কইলাম, আসলে পায়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমার জামাইকে তো খোড়া বউ নিয়ে সংসার করতে হবে, তো তাই ভাবছিলাম। আম্মা আমার মাথায় চাটি মেরে বলল, এত দূরে না ভেবে সামনের পরীক্ষার কথা চিন্তা করো। ওমা, দূরে চিন্তা না করলে তোমার মেয়ের কি হবে? তোমার ভবিষ্যৎ জামাই তো মনে দুঃখ পাবে। মায়ের খাবি, দাঁড়া, তোর জিএসসি শেষ হলে বিয়ে দিয়ে দেব। এই রে, কথা অন্যদিকে মোড় নিতেছে। যদি সত্যি ধরে বেঁধে অন্য কারোর সাথে বিয়ে দেয় দেয়। আমি কইলাম, বাদ দাও না আম্মু, আজকে কি নাস্তা বানাইছো? দুধে পাউরুটি চুবায় খাবে। হ্যাঁ, দুধে কেন? দুধ খাবি, তাহলে তাড়াতাড়ি সুস্থ হবে, নইলে তোর আব্বুকে দিয়ে নিম পাতা আনাবো। আমি নিম পাতার রস দিয়ে পাউরুটি খাইতেছি ভাবতেই শিউরে উঠে বললাম, না আম্মু থাক, এত কষ্ট করা লাগবে না, আমাকে দুধ পাউরুটি দিও। আম্মা এক মুখ দুধ আর পাউরুটি দিয়ে গেল। আমি দুধে পাউরুটি ডুবাইয়া নিয়া চিবাইতে লাগলাম। পাউরুটিও আমার দুঃখে দুধে ঝাঁপ মারে, বাকিটা মুখে যায়। হঠাৎ গাজর বন্ধুর কথা মনে পড়লো। আমি চিল্লায় করলাম, আম্মু আমারে গাজর দাও, এসে নিয়ে যা, আমি কাজ করতেছি। এখন নামতে ইচ্ছে করতেছে না, তাই যেভাবে পাউরুটি খাইতেছিলাম ওভাবেই খাইতে লাগলাম। ক্রাশের জ্বালায় জীবন একেবারে তেনা তেনা চলবে।